হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, আজকের অনেক সকালে উঠেছি আর উঠেই ব্রাশ শেষ করে চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম, কেননা অত সকালে তো জল আসে না। আজকে উঠেছি প্রায় পাঁচটা পনেরো বাজে, কেন আজকে আমার বর একটু তাড়াতাড়ি গেছে, সাতটায় বাড়ির থেকে বেরিয়ে গেছে। তো সেই কারণে উঠেই আগে রান্নাবান্না করে ফেলেছি, তারপরে স্নান করে পুজো দিয়েছি। আজ বৃহস্পতিবার, পুজো দিতে একটু সময় লাগে। তো দেখো, উঠেই আগে এপাশে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাতটা, আর মানে দাঁত মেজে চা খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে রাত্রিবেলাতে ঢেঁড়সটা কেটে রেখেছিল, আজকে করছি শুধু পেঁয়াজ দিয়ে ঢেঁড়সের একটা খুব সুন্দর ঝাল। এই ঝালটা খেতে না ভীষণ ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে ঢেঁড়সটা ভেজে তুলে রাখলাম। তারপরে ঢেঁড়সটা তুলে নেওয়ার পরে যেটুক তেল ছিল তাতে আরেকটু তেল দিতে হয়েছিল, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম টমেটো কুচি, পরিমাণ মতন লবণ, একটু মিষ্টি আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু রঙটা ভালো হয়, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার মশলাটা একদম পুরো টমেটোটা গলে গেলে আর কি, মশলাটা পুরো রেডি হয়ে গেলে ভাজা ঢ্যাঁড়সগুলি অ্যাড করে দেবো আর সামান্য একটুখানি জল দেবো, দিয়ে ঢেকে দেবো। এই গ্যাসটা সিম করে ঢেকে দিয়েই ঢাকনা চাপা দিয়ে দিয়েই আর কি এপিট ওপিট ভাজা ভাজা করতে করতেই ঢ্যাঁড়সের একটা মানে মশালা ভেন্ডি ফ্রাই যাকে বলে, দারুণ টেস্টি হয়। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ম্যাগি মশলা, যেটা নর্মাল ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা। আর ম্যাগি মশলা দুরকম পাওয়া যায়, একটা ম্যাগি মশালাই ম্যাজিক আর একটা ম্যাগি মশলা। তো আমি নর্মাল ম্যাগি মশলাটাই দিয়েছিলাম আর খেতে না দারুণ হয়েছিল। আর আজকে বেশি কিছু রান্না করিনি, একে তো সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলেছি, আর তার মধ্যে বৃহস্পতিবারও ছিল, পুজো দেওয়ারও ব্যাপার ছিল। আর আমাদের এখানে আগে যেন চার বেলা জল আসতো, সকাল ছটা থেকে দশটা, দুপুর বারোটা থেকে তিনটে, বিকেল চারটে থেকে সাতটা, রাত আটটা থেকে সারা রাত। এখন না ওই বারোটার জলটা আর আটটার জলটা বন্ধ করে দিয়েছে। দু টাইম জল দেওয়াতে আমাদের একটু বেশ ভালোই অসুবিধা হচ্ছে, তো সেই কারণে জল থাকতে থাকতে জলের কাজগুলিও করে ফেলতে হয়। তো তারপরে দেখো ডিম দিয়ে আলু দিয়ে আমি ভাজাটা, এই সরি ভাজা বলছি, ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি। প্রথমে ডিমগুলি ভেজে তুলে রাখলাম, তারপরে আলুটা ভেজে তুলে নিলাম, আর তারপরে তো মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম যাতে একটু রং হয়। আর শুকনো লঙ্কা আর জিরে সম্বার দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে ডিম আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জলটা অ্যাড করে দিয়েছিলাম। তারপরে একটু জামা কাপড় ভিজিয়েছিলাম, হালকা করে কেচে নিলাম, মানে রোজের জামা কাপড় তো অল্প একটু সার্ফ দিয়ে তাই ভিজিয়েছিলাম। কেচে নিয়ে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম।
আর আজকে রান্নাবান্নাও বেশি কিছু করিনি দেখে ঝটপট হয়ে গেছে। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর ইন্ডাকশানে পরে একটু ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে তাই ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ঢ্যাঁড়সের ঝাল আর ডিমের ঝোল এই রান্নাই করেছি। আর চটপট করে রান্নাটা সেরেও ফেললাম। আসলে সকাল সকাল উঠলে পরে কাজটা তো তাড়াতাড়ি হয়ে যায়, সারাটা দিন অনেকটা সময় পাওয়া যায় অন্যান্য কাজ করার জন্য। তাই আজকের আমার আলমারিটা একটু অগোছালো হয়েছিল, আলমারিটা ভালো করে পরিষ্কার করলাম ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে। তারপরে ডিমের ঝোলটা অফ করে রেখে আমি স্নান করতে চলে গেছিলাম। তো দেখো ডিম ডিম আলুটা আমার পুরো কষানো হয়ে গেছে। এরপর আমি জলটা অ্যাড করে দিচ্ছি। এবার আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমার ডিমের ঝোলটা রেডি। আর রান্নাটা রেডি মানে আজকের মতন আমার ব্লগটাও এই পর্যন্তই। তো আশা করি আমার ব্লগটা, আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না, আর লাইক শেয়ার কমেন্ট তো আছেই। তো চলো তারপরে ডিমের ঝোল তো কমপ্লিট। এবার আমি স্নান সেরে আসলাম, এসে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর আজকে লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নিয়েছি সকালেই, কেন বিকেলবেলা মেয়েকে পড়তে দিতে গেলে না বৃহস্পতিবারটা ভীষণ অসুবিধা হয়। এমন টাইমে পড়াটা, পড়তে দিয়ে এসে সন্ধে দিলেও দেরি হয়ে যায়, আবার সন্ধে দিয়ে পড়তে দিতে গেলেও কেমন একটা লাগে, একদম বিকেল থাকে। আর সন্ধ্যের টাইমে সন্ধে দেওয়াটাই ভীষণ ভালো লাগে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানালাম। টাটা, আজ তবে রাখি।